আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত বিভিন্ন কমিশন ইতিমধ্যেই তাদের সুপারিশমালা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, ওনার কাছে হস্তান্তর করেছে। তো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও তার সুপারিশ মালা উত্থাপন করেছেন। ডক্টর বদিউল আলম মজুমদার তিনি এই নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আজকে কুমিল্লার বার্ডে একটি সেমিনারে কিছু কথা বলেছেন। আমরা সেই উক্তিগুলোকে যদি দেখি তাহলে আপাত দৃষ্টিতে আমাদের মনে হতে পারে যে বাংলাদেশে বিদ্যমান বর্তমান রাজনৈতিক দলের সবগুলোই হয়তো পরবর্তী নির্বাচনে অযোগ্য ঘোষিত হওয়ার সম্ভাবনা আছে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটি দেখুন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যিনি প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি মূলত একজন অর্থনীতিবিদ, একজন উন্নয়ন কর্মী এবং একজন রাজনীতি বিশ্লেষক। তিনি স্থানীয় সরকার ও নির্বাচন বিশেষজ্ঞ বটে। তিনি নাগরিক সংগঠন সুশাসনের জন্য নাগরিক সুজনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। সরকারের বিভিন্ন সময়ে সমালোচনায় তার যেই কণ্ঠস্বর সেটি আমরা শুনতে পেয়েছি। তিনি সরকারের বিভিন্ন সময়ে বিভিন্ন কালে সরকারের বিভিন্ন পদক্ষেপের তুখোড় সমালোচনা করেছেন। এই ক্ষেত্রটিতে তিনি বেশ জনপ্রিয় একজন মানুষ সুশীল সমাজের কাছে। তিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে কিছু কথা বলেছেন। তার কয়েকটি উক্তি আজকে পত্রিকায় এসেছে। এই উক্তিগুলোর কয়েকটি আমরা একটু দেখে নিতে চাই। তিনি বলেছেন, মানবতা বিরোধী অপরাধীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে সেই সুপারিশ করেছি। আবার আরেকটি পত্রিকা শিরোনাম করেছে, স্বৈরাচার ও ফ্যাসিস্টদের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ রোধ করতে হবে, বদিউল আলম মজুমদার। অর্থাৎ এই কমিশন একশো পঞ্চাশটির মতো সুপারিশ পেশ করেছে, যেখানে বিচার বহির্ভূত হত্যা, মানবাধিকার লঙ্ঘন ও গণতন্ত্র ধ্বংসে ভূমিকা রেখেছে এমন যে কেউকে নির্বাচনে সুযোগ না দেওয়ার ব্যাপারে সুপারিশ করা হয়েছে। তারা যেন কোনো রাজনৈতিক দলের হয়ে, কোনো রাজনৈতিক দলে যুক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেই পথটি রোধ করার সুপারিশ তার সুপারিশমালা এসেছে বলে তিনি বলেছেন। তো এখন এই এই যে উক্তিটি, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি মানবতা বিরোধী, স্বৈরাচার এবং ফ্যাসিস্ট এই তিনটি শব্দ ব্যবহার করেছেন। তো বাংলাদেশের আমরা রাজনীতি যদি দেখি তাহলে স্বৈরাচার বলতে মূলত আমরা হোসেন মোহাম্মদ এরশাদের যে শাসনকাল সেই সময়টিকেই জেনে আসছি। আবার ফ্যাসিস্ট হিসেবে আমরা বলতে শুনেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পনেরো বছরের বিগত পনেরো বছরের শাসনকাল, সেটিকে ফ্যাসিস্টদের শাসনকাল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে মানবতা বিরোধী অপরাধ এই বিষয়টি যুক্ত হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল jamat ইসলামের সঙ্গে। উনিশশো একাত্তর সালে তাদের যে ভূমিকা, তাদেরকে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত করা হয় উনিশশো একাত্তর সালে তাদের দলীয় ভূমিকার জন্য। তো তার যে উক্তিগুলো আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে বাংলাদেশের বৃহৎ সবকটি রাজনৈতিক দল এই উক্তিগুলোর মধ্যেই পড়ে যায়। যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী এবং জাতীয় পার্টি। এদের প্রত্যেকের সাথেই এই ট্যাগগুলো কোনো না কোনো সময় ব্যবহৃত হয়েছে। মিস্টার মজুমদার আসলে কোনো স্পেসিফিক দলের নাম বলেননি, কিন্তু তিনি তার যে শব্দ চয়ন করেছেন সেখানে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলই এই অ্যালিগেশন তাদের রাজনৈতিক কার্যক্রমের মধ্যে অলরেডি রয়েছে। তাহলে তিনি যদি কোনো দলের নাম মেনশন করতেন তাহলে যেটা হতো, তাহলে জনগণের বা আমাদের বুঝতে সুবিধা হতো। কিন্তু যেহেতু তিনি কোনো দলের নাম মেনশন করেননি, সুতরাং এখন আমরা যদি ধরে নিতে চাই যে তার এই চয়ন করা শব্দগুলো আসলে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথেই বেশ ঠিকঠাক খাপ খেয়ে যায়। তো এখন এই সুপারিশগুলো যখন গৃহীত হবে তখন আমরা আসলে বুঝতে পারবো যে কোন কোন দল রাজনীতি মাঠে তাদের বিচরণ করতে পারবে, কোন কোন দল রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কারা নির্বাচনের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তার নেতৃত্বে যেই কমিশন রিপোর্ট পেশ করেছে সেখানে কিছু ভালো ব্যাপার নজরে এসেছে। যেমন সেখানে না ভোটের বিধান চালু করার ব্যবস্থা করার জন্য বলা হয়েছে, যেটি খুবই উত্তম একটি প্রস্তাব। কোনো প্রার্থীকে যদি আমার পছন্দ না হয় অবশ্যই আমি কোনো প্রার্থী নয় বা না ভোট দিতে পারবো, সেটিকে আসলে আমরা স্বাগত জানাই। আরেকটি কমিশন সুপারিশ যেখানে করেছে সেখানে বলা হয়েছে যে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাদ দেওয়ার বিষয়টি। দলীয় প্রতীক স্থানীয় সরকার নির্বাচনে ব্যবহার না করাটি হতে পারে এটি আওয়ামী লীগের জন্য একটি বড় সুযোগ, কারণ তাদের যে দলীয় প্রতীক সেটি ব্যবহার করে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচনে কিন্তু তারা ব্যক্তি ইমেজে বা দলীয় আইডেন্টিটির বাইরে এই নির্বাচনে অংশগ্রহণ করে তারা কিন্তু সরকারে অংশগ্রহণ করতে পারে। সেটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটি বড় সুযোগ। তো কমিশনের এই সুপারিশটি আওয়ামী লীগের পক্ষেই গিয়েছে বলে বিশ্লেষকরা এই মুহূর্তে মনে করতে পারেন।
আরেকটি সুপারিশ হচ্ছে যে ইভিএম পদ্ধতি বাতিল করা এবং প্রত্যক্ষ ব্যালটের মাধ্যমে ভোট অধিকার প্রয়োগ করা। তো এই বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, এই সময় আসলে ইভিএম পদ্ধতি থেকে বের হয়ে আবার ব্যালটে ভোট প্রয়োগ করা নিয়ে কিছু বিতর্ক থাকলেও থাকতে পারে। আবার দীর্ঘ বছর আমরা শুনে এসেছি যে যারা প্রবাসী আছেন তাদেরকে ভোটের অধিকারের আওতায় আনার জন্য তাদের ভোটও নেওয়ার কথা বিভিন্ন মহল থেকে বলা হয়েছে। তো তাদের পক্ষে তো আসলে শারীরিকভাবে উপস্থিত হয়ে ভোট দেওয়া সম্ভব নয়। সুতরাং ডিজিটাল যে পদ্ধতি, ভোটিং পদ্ধতি, সেটি চালু থাকলে তারা এই ভোটে অংশগ্রহণ করতে পারতেন, যেটি একটি উত্তম ব্যবস্থা হতে পারত বলে আমরা মনে করি। কমিশনের আরেকটি সুপারিশ আমি একটু নজরে আনতে চাই, সেটি হচ্ছে সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের অভ্যন্তরে আইনি হেফাজতে থাকা ব্যক্তি ব্যতীত সকল প্রার্থীর সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা তৈরির কথা। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বার্ধক্যজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে ছিলেন, তার মতো একজন মানুষ যদি সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বিধান করার ফলে তাকে যদি মনোনয়নপত্র জমা দিতে যেতে হয়, সেটি আসলে কতটুকু মানবিক এই বিষয়টিকে প্রশ্ন রাখাই যায়। তো সশরীরে আবেদন জমা দেওয়ার প্রশ্নটি কেন আসছে, এটির পেছনে কি যৌক্তিকতা, সেটি আসলে একটি পরিষ্কার ধারণা আমাদের থাকা উচিত, নাকি কোনো বিশেষ উদ্দেশ্যে এই সুপারিশটি করা হয়েছে সেটিও আসলে আলোচনায় রাখা যেতে পারে। আরেকটি সুপারিশ যেটি করা হয়েছে যে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে বয়স পঁচিশ বছর, সেটিকে কমিয়ে একুশ বছর করার সুপারিশ করা হয়েছে। এটি খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে যে বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা তেইশ বছর, যেখানে তেইশ বছর হলে সরকারি চাকরিতে প্রবেশ করা যায়, সেখানে একুশ বছর বয়সে একজন মানুষ যিনি আইন প্রণয়নের দায়িত্ব পাবেন, এটি আসলে খুব বিবেচনা প্রসূত হয়েছে বলে রাজনীতির ছাত্র হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করতে পারছি না এবং বিশ্লেষকরাও খুব একটা মনে করবেন না বলে আমার বিশ্বাস। কারণ একুশ বছর বয়সী যেই মানুষটি, তিনি বিশ্ববিদ্যালয়ে হয়তো পড়াশোনা করছেন, তার পড়াশোনা শেষ হয়নি, তার জ্ঞান বিকশিত হওয়ার এখনো বেশ কিছু ক্ষেত্র রয়েছে, সেই তাকেই আমরা সংসদ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ করে দিচ্ছি, যেটি আসলে একটু শঙ্কার জায়গা। তো কমিশনের যে কিছু প্রস্তাব, এখানে খুব ভালো কিছু প্রস্তাব আমরা দেখছি, কিছু প্রস্তাব নিয়ে যথেষ্ট বিতর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং যেটি বিতর্কের ঊর্ধ্বে কোনোভাবেই নয়। সবচেয়ে বড় যে ব্যাপারটি সেটি হচ্ছে যে তার আজকের উক্তিতে স্বৈরাচার, মানবতা বিরোধী অপরাধী এবং ফ্যাসিস্ট এদেরকে যে নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া হবে, এটি কি একটি একটি স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত নয়?
বাংলাদেশের মানুষ যদি কাউকে নির্বাচিত করতে চায়, ভোটাররা যদি কাউকে ভোট দিতে চায়, তাহলে সেটি তো নিশ্চিত করা হচ্ছে নির্বাচন কমিশনের পবিত্র দায়িত্ব। বাংলাদেশের জনগণ ঠিক করবে যে কারা নির্বাচিত হয়ে সংসদে যাবেন, কারা তাদের পক্ষে আইন প্রণয়ন করবেন, কারা তাদের শাসন করবেন। কিন্তু বিশেষ বিশেষ ট্যাগ লাগিয়ে যদি নির্বাচন কমিশন কাউকে অযোগ্য ঘোষণা করে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দেয়, সেটি কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় খুবই প্রশ্নবিদ্ধ একটি ব্যাপার হয়ে যাবে বা হয়ে যেতে পারে। ডক্টর বদিউল আলম মজুমদার তিনি নিজে একজন নির্বাচন বিশেষজ্ঞ, তিনি গণতন্ত্রের কথা বলেছেন, তিনি বিভিন্ন সময় তার গণতন্ত্রের যে সংকট সেজন্য আমরা উদ্বিগ্ন হতে তাকে দেখেছি। কিন্তু তার তার নেতৃত্বেই যে কমিশন, তাদের সুপারিশে দল বা ব্যক্তিকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বাধা দেওয়ার যে কথাটি বলা হয়েছে, সেটি আসলে খুব একটা গণতান্ত্রিক কথা হিসেবে গ্রহণ করা সম্ভব নয়। গণতন্ত্রের সৌন্দর্যই এখানে যোগ্য সকলেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং জনগণ যাকে নির্ধারণ করবে সেই আইন প্রণয়নের জন্য সংসদ সদস্য নির্বাচিত হবেন। এবং জনগণ যদি তার কারো পক্ষে সিদ্ধান্ত নিতে চায়, সেটির সুযোগ জনগণের থাকা উচিত এবং সেটি নিশ্চিত করাই হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। তো আপনারা কি মনে করছেন, বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলই কি নির্বাচনে অযোগ্য হতে যাচ্ছে, নাকি কোনো বিশেষ দলকে ক্ষমতার বাইরে রাখার জন্য কিছু কিছু সুপারিশ করা হয়েছে, নাকি কোনো বিশেষ দলকে কোনো বিশেষ সুবিধা দেওয়ার জন্য সুপারিশে কিছু বিধিমালা ব্যবহৃত হতে পারে? আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।